তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব পৌঁছল হাতাহাতিতে। রিপোর্টে বুবুন পাল। তৃণমূলের হাতেই আক্রান্ত তৃণমূল। গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া চন্দ্রকোনায়। আহত হয়ে হাসপাতালে ভর্তি চারজন। ঘটনাটি চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ইন্দা গ্রামে। খবর পেয়ে আহতদের পুলিশ গিয়ে উদ্ধার করে নিয়ে আসে ক্ষীরপাই হাসপাতালে। পরে অবশ্য দুজনকে স্থানান্তরিত করা হয় ঘাটালে। এলাকার তৃণমূল কর্মী সুরজ আলী গায়েন, হাসেন মোল্লা তাদের অভিযোগ, রাতের বেলায় তাদের একা পেয়ে এলাকার তৃণমূল কর্মী সৌদুল লোকজন নিয়ে তাদের উপর হঠাৎ আক্রমণ করে। সৌদুল অঞ্চল তৃণমূল সভাপতি মাফুর সরকারের লোক বলে অভিযোগ। এমনকি অঞ্চল সভাপতি মফু সরকারের নেতৃত্বেই এই হামলা হয়েছে বলে অভিযোগ তাদের। পাল্টা সৌদুলের পরিবারের দাবি, সুরজের নেতৃত্বেই তাদের মারধর করা হয়। অঞ্চল তৃণমূল সভাপতি মফু সরকারের দাবি, ওরা বম নিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছিল, তাই এলাকার মানুষ তাদের মারধর করেছে। ঘটনার খবর পেয়ে রাতেই গ্রামে গিয়ে পৌঁছায় পুলিশ। আহতদের দেখতে রাতেই হাসপাতালে আসে ব্লক তৃণমূলের সভাপতি সূর্যকান্ত দোলই। তবে ব্লক সভাপতির সাফ কথা, কোনো দুষ্কৃতী দলের জায়গা নয়। গোটা ঘটনায় এলাকায় রয়েছে প্রবল উত্তেজনা। Bureau report, Ghatal live TV.
হয়েছে বলতে আমরা সিনেমার থেকে বাড়ি যাচ্ছিলাম।
হ্যাঁ।
বাড়ি যেতে যেতে ওরা মানে ওটা 15-20 জন মিলে।
কে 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 মেরেছে?
ওই সৈদুল, জালা, এই ওর মোটামুটি 15-20 জন মিলে মেরেছে।
আচ্ছা।
মানে মার্ডার করার প্ল্যান ছিল ওদের। মানে ধান মিলে নিয়েছে, দুজনকে মিলে মেরেছে। আমরা কোনো উপায়ে বেরিয়ে চলে আসছি।
কোথায় কোথায় চোট লেগেছে?
গোটা শরীরেই চোট আছে।
মানে এ কেন করলো মারধর?
এটা বুঝতে পারিনি কেন করলো।
এটা কি তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কোনো একটা ব্যাপার?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব।
কাদের সঙ্গে কাদের বা কেন, কি ব্যাপার?
মানে এটা শহীদুল সমেত এটা মার্ডার এইটা করা হয়েছে।
উনি কি তৃণমূলের কোনো পদে আছেন?
কে?
ওই যে আপনি যার নাম বললেন, শহীদুল।
হ্যাঁ, পথে রয়েছে। এটা রাস্তাতে যখন যাচ্ছি দুজন মিলে, তখন আমাকে মানে ধরেই তুলে নিয়ে চলে গেছিল।
কজন কজন ছিলেন?
আমরা দুজন ছিলাম।
দুজনেই ছিলেন, তাই তো? দুজনের উপরে হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম কি?
হাসিনুর গায়ে।
বাড়ি?
বাড়ি চালতা।
আপনিও কি তৃণমূল করেন?
না, আমি বাড়ি বাড়ি কিছু করি।
আমি আইয়ুব আলী গায়েন। সকালবেলা সূর্যকান্ত দোলই ওরা সব গিয়েছিল একটা সম্মিলনে। আমাদেরকে এমএলএ সাহেব বা মফু
কবে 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 সম্মেলন হয়েছিল?
আজ মানে ওই যে কালী পুজোর মানে একটা উদ্বোধন হয়েছিল শ্রীনগরে, আমরা সবাই এসেছিলাম ওখানকে। কিন্তু ওদের একটা পরিকল্পনা হবে এমএলএ বা ওই যে মফু ওরা এখন মোটামুটি চক্রান্ত করে ওরা আজকেও মফু সরকার সেখান থেকে আমার ছেলেকে, আমার ভাইপোকে মানে একবারে বেধড়ক্কাভাবে মারধর করেছে। পুরোপুরি অরূপ ধারা বা ওই তোমার হচ্ছে মফুর ইন্ধনে এই কাজটা আমার ছেলেকে করেছে। আমার ভাইপোকেও এই ধরনের মারধরটা করেছে। না আজকে যদি ওই সূর্যদোলের আমাদেরকে নিষেধ বলছি, তোরা গেলি, তোরা যখন এসবি তোদেরকে তখনই মারবো। আমরা শ্রীনগর ছিনু।
এটা কে বলেছিল?
ওইটা বলেছিল ওই অরূপ ধারা আর হচ্ছে তোমার ওই মফু সরকার।
মপু সরকার কে?
মফু সরকার এখন অঞ্চল সভাপতি।
আর অরূপধারা?
অরূপ ধারা হচ্ছে এমএলএ, বিধায়ক, এখন সে বিধায়ক।
বিধায়ক। হুম।
ওরা বলেইল যে ওদের এতে যাবিনি। আমাদের সমস্ত ছেলেরা এসছিল, ওরা 40-50 জন। আমার আমি এ করে দিয়ে আমাদিকে নিষেধ করলো বলে আমরা এই নু বলে ওরা সেইটা চক্রান্ত করে বিধায়ক অরূপ ধারা আর ওই অঞ্চল সভাপতি মফু সরকার ওই ইনের ওদের কিছু ছেলেকে নিয়ে আজকে 7টা 7:30টার সময় আমার ছেলে ঘর যাচ্ছিলো ভাইপো, আজকে ওরা ঘিরে ওখানে মারধর করছে।
হাতটা নামিয়ে বলুন। হ্যাঁ, বলুন বলুন। কে কে ছিল আপনার ছেলের সাথে?
আমার ছেলে ছিল, আমার ভাইপো ছিল, দুটিই ছিল।
হুম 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 হুম।
ওরা বাড়ি যাচ্ছিল, আমরা শ্রীনগরে ছিলাম। আমার খবর এসছে ঝাঁঝা তোর ছেলেকে মেরে দিয়েছে, মানে আর বেঁচে নাই। আমি যে দেখছি মানে মানে একবারে মানে তখন আর নাই। ওকে এবার অন্য এ করে দিয়ে কীভাবে তুলে নিয়ে গেছে, নিজে উদ্ধার করেছে।
কারা উদ্ধার করলো?
মানে কীভাবে উদ্ধার করেছে বলতে, মানে আমার দেশের ছেলে যাচ্ছিল, তারা দুজন ছেলে আর তিনজন ছিল, তার এ করে যাকে তুলে বস করে নিয়েছে।
পুলিশ তো হসপিটাল নিয়ে আসে।
পুলিশ তো হসপিটাল ওরা অনেক পরে গেছে। পুলিশকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে, আইসিকে বলা হয়েছে, আইসি বলেছে যায়নি। ছোটোবাবু গিয়েছিল। আমরা বললাম আইসি এসুক, ওসি এসুক, এর পরিকল্পনা এর কী ব্যাপার করে সেইটি আমরা চাই। ওদিকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে।